জীবনটা একদম তেনা তেনা হয়ে গেল, কোনো কিছুর ভাবও পাই না, বালা হয় না। ধরো যদি জীবনটা মোবাইলের মতো হইতো, তো এটারে আদর যত্ন করে মেয়ে রাখতো, মাটিত ফালতো না ভেঙে যাবো দেখিয়া, আগুনে ফালতো না পুড়ে যাবো দেখিয়া, এই পানিত ফালতো না নষ্ট হয়ে যাবো দেখিয়া, রাত বউয়ের উপরে লইয়া ঘুমাইতো, মাথার কাছে লইয়া থাকতো, কত যত্ন করতো, জীবনটা কত সুন্দর হইতো।
<laughs> ছোট ভাই, কথা তো তুমি ঠিকই বলছো, কিন্তু সমস্যা একটা আছে।
সমস্যা? এই বড় ভাই, আর সমস্যা কই ফেলা তুমি? মোবাইলের আর কোনো সমস্যা আছে নাকি? কত শান্তি সুহের মতো করে মোবাইল বইয়ের মাধ্যমে বুক পড়ো রাহি, পিছনে রাহি না ভেঙে যাবো দেখিয়া, সাইড পড়ো রাহি না দেখিয়া, ঘষা লাগবো দেখিয়া, একবার বুক পড়ো নাহলে হাতের মধ্যে লিয়ে সারাদিন কত যত্ন করে তার লই ঘুরি, বউর চেয়েও বেশি আপন।
আহা, একবার কি ভাবছো মোবাইলের চার্জারটা ইয়ারফোনটা কোন দিক দিয়ে দিত?
এটা কি কইলা? এ তো ভাবি নাই।
<laughs>